Narishakti, নারী দেবীর অংশ। দুর্গা, সরস্বতী, লক্ষ্মী নামে তারা পরিচিত। নারী ছাড়া এ সংসার অচল। এই নারী শক্তির কথা বর্ণনা করতে গিয়েই এই কবিতাটি লিখেছি। কবিতার নাম নারী শক্তি। অসুর দমনে সৃষ্টি হয়েছিল দুর্গা মোর নাম। চিরকাল ধরে কৃষ্ণ প্রেয়সী, তার আগে রাধা নাম। মহাকাল মোর পদতলে শায়িত চিরকাল, দানব দমনে দেখেছ মোর বদন করাল। অন্নপূর্ণা নাম ধরে আমি যোগাই সবার অন্ন, মা সরস্বতীর বিদ্যাতে সারা জগৎ ধন্য। মা লক্ষ্মীর ভাণ্ডার সদাই থাকে পূর্ণ, তাকে ছাড়া জীবকুলের সব কিছুই অপূর্ণ। সুরেলা গায়িকা হয়ে আমি গাইতে পারি গান, যুদ্ধক্ষেত্রে দিতে পারি মোর প্রাণ। আমি নারী, অনায়াসে করি তুষার শৃঙ্গ অভিযান, আকাশপথে চালাতে পারি অনায়াসে বিমান। জননী, পত্নী, প্রেয়সী, ভগিনী, কতই যে মোর নাম। আমার বিহনে সংসারে কভু থাকতে পারে না সন্তান।